এখানে আসলে কতগুলো বিল্ডিং রয়েছে সেটি একবারে বলা সম্ভব না। বন্ধুরা, এখানে প্রচণ্ড গরম, আমি এখানে আসলে থাকতে পারছি না। যে কোনো সেকেন্ডে এটা ভেঙে পড়তে পারে। অন্যান্য ছাদগুলোর তুলনায় এই ছাদটি কিছুটা শক্তপোক্ত রয়েছে। এটির যে উপরের অবস্থা, এখানে আসলে কোনোভাবে যাওয়া উচিত হবে না। তারপরেও আমি জাস্ট নিচ থেকেই একটু ভিউ নেওয়ার চেষ্টা করব। আসলে খুবই ঝুঁকিপূর্ণ একটি জায়গা, এখানে বেশিক্ষণ থাকা ঠিক হবে না।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, explore bd নতুন আরেকটি এপিসোডে আপনাদের স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। naogaon শহর থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে পুরনো একটি জীর্ণ বাড়ি। জমিদার বাড়ির সামনে বিশাল পুকুর, শান বাঁধানো ভাঙ্গা ঘাট উঠে এসেছে নাট মন্দিরে। মন্দিরের ভেঙে যাওয়া স্তম্ভগুলো দেখে বোঝা যায় একসময় বেশ জৌলস ছিল। পুরো বাড়ি সীমানা প্রাচীর দিয়ে ঘেরা। পুরো আঙিনায় একাধিক দালান, ছোট ছোট অসংখ্য ঘর, তার মধ্যে বাঁধা রয়েছে ছাগল। অনুমান করা যায় এই রাজপ্রাসাদে প্রায় সাড়ে তিনশো ঘর ছিল, আর ছিল ষাটটি আঙিনা। প্রাসাদের ভিতর কোনোটি তিনতলা, আবার কোনোটি ছিল চারতলা ভবন। একটি গোল্ডেন সিলভার এবং একটি আইভরির তৈরি সিংহাসনও ছিল। তবে ব্রিটিশরা সিংহাসন দুটি নিয়ে যায়। রাজপ্রাসাদের সামনে রোমান স্টাইলের বড় বড় পিলারগুলো রাজাদের রুচির পরিচয় বহন করে। প্রায় পাঁচ একর এলাকা জুড়ে ছিল এই বিশাল প্রাসাদ। আর প্রাসাদের বাইরে ছিল দিঘি, মন্দির, স্কুল, দাতব্য চিকিৎসালয় এবং ষোলো চাকার রথসহ বিভিন্ন স্থাপনা। naogaon শহর থেকে মাত্র ছয় কিলোমিটার দূরে নওগাঁর ঐতিহ্যবাহী দুবলহাটি রাজবাড়ির অবস্থান। বালুডাঙ্গা থেকে হাপানিয়া, হাপানিয়া থেকে ভ্যান বা অটোরিকশায় দুবলহাটি রাজবাড়িতে যাওয়া যায়, অথবা নওগাঁর গোস্তহাটির মোড় থেকে অটোরিকশা যোগেও এই রাজবাড়িতে আসা যায়।
এখানে আসলে কতগুলো বিল্ডিং রয়েছে সেটি একবারে বলা সম্ভব না। একটি দুইতলা ভবন দেখতে পাচ্ছি, আমরা এটির ভেতরে প্রবেশ করছি। কি সুবিশাল একটি স্থাপনা। আসলে আপনারা এখানে যারা সশরীরে আসতে পারবেন তারাই একমাত্র এর সম্পূর্ণ স্থাপনাটি একবারে ঘুরে দেখতে পারবেন।
বন্ধুরা, একবার খেয়াল করে দেখুন, একদম উপরে যে স্থাপনাটি দেখা যাচ্ছে এটি একদম নাজুক অবস্থায় রয়েছে, যে কোনো সেকেন্ডে এটা ভেঙে পড়তে পারে। ভবনগুলো শুধুই কালে সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এখানে নেই কোনো মানুষের বসবাস, নেই কোনো রাজাদের আনাগোনা। কিন্তু ঠিক এই জায়গাতেই একটি সময় রাজারানীরা থাকতেন, হাজার হাজার মানুষ দিয়ে পরিপূর্ণ থাকতো এই ভবনগুলো, যা কালের বিবর্তনে হারিয়ে গিয়েছে। তো বন্ধুরা, আমরা এই সিঁড়ি দিয়ে দোতলায় যাওয়ার চেষ্টা করব, আপনাদেরকে দোতলা থেকে একটি ভিউ দেওয়ার চেষ্টা করব।
এই বিশাল সাম্রাজ্য দেখে হয়তোবা ইতিহাস জানার ইচ্ছা জেগেছে মনে। চলুন তাহলে এর ইতিহাস সম্পর্কে জেনে নেওয়া যাক। স্থানীয় ঐতিহাসিকদের মতে রঘুনাথ নামের এক ব্যক্তি এই এলাকায় লবণ ও গুড়ের ব্যবসা করতেন। তিনি দিগলি বিলের মধ্য দিয়ে প্রবাহিত খয়রা নদী দিয়ে নৌকাযোগে দুবলহাটিতে ব্যবসার জন্য আসেন। যদিও বর্তমানে এই নদীর কোনো অস্তিত্ব নেই। তিনি প্রায় প্রতি রাতেই স্বপ্ন দেখতেন তাকে কে যেন বলছে, তুই যেখানে নৌকা বেঁধেছিস সেখানে জলের নিচে রাজরাজেশ্বরীর দেবীর প্রতিমা রয়েছে, সেখান থেকে তুলে তার প্রতিষ্ঠা কর। রঘুনাথ একদিন ভোরবেলা জলে নেমে দেখলেন সত্যিই সেখানে রাজরাজেশ্বরীর প্রতিমা রয়েছে। তিনি মূর্তিটি জল থেকে তুলে একটি মাটির বেদি তৈরি করে তা প্রতিষ্ঠা করলেন। এরপর থেকেই তার ব্যবসায় ব্যাপক উন্নতি হতে থাকে। অন্য আরেক ঐতিহাসিক দল মনে করেন দুবলহাটি জমিদার বংশের প্রতিষ্ঠাতা জগৎরাম একজন লবণ ব্যবসায়ী। বাণিজ্য উপলক্ষে দুবলহাটির কাছে গ্রামে এসে তিনি বসবাস শুরু করেন এবং বিল অঞ্চলের ইজারাপত্তন গ্রহণ করেন। ধীরে ধীরে তিনি প্রচুর সম্পদের মালিক হন। কথিত আছে, এ অঞ্চলে তেমন কোনো ফসল উৎপন্ন না হওয়ায় দুবলহাটির জমিদার কই মাছ দিয়ে কর পরিশোধ করতেন। মাত্র বাইশ কাহন কই মাছ তিনি কর হিসেবে দিতেন। বলে রাখা ভালো, এক কাহন সমান একশো আটাশটি। এরপর রঘুনাথের বিত্ত বৈভবের খবর পৌঁছে যায় মোঘল দরবারে। মোঘল দরবারের নির্দেশে তাকে ডেকে পাঠানো হয় মুর্শিদাবাদ নবাবের দরবারে। নবাব তাকে রাজস্ব প্রদানের জন্য নির্দেশ জারি করেন। তিনি নবাবকে জানান, তিনি যে এলাকায় থাকেন সেখানে শুধু জল আর জল, কোনো ফসল হয় না, তবে বড় বড় কই মাছ পাওয়া যায়। বিষয়টি বুঝতে পেরে নবাব তাকে প্রতি বছর রাজস্ব হিসেবে বাইশ কাহন কই মাছ প্রদানের জন্য নির্দেশ দেন।
আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পর রাজা হরনাথ রায় সপরিবারে চলে যান ভারতে। রাজবংশের স্মৃতিস্বরূপ থেকে যায় এই বিশাল সুরম্য অট্টালিকা, যা আজকের দুবলহাটি রাজবাড়ি নামে পরিচিত। পরবর্তীতে এটি সরকার প্রত্নসম্পদ হিসেবে নিজেদের অধীনে নেয়।
তো বন্ধুরা, এই ছিল নওগাঁর দুবলহাটি রাজবাড়ির সার্বিক চিত্র। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে দয়া করে একটি লাইক দিন এবং সাবস্ক্রাইব করে এক্সপ্লোর বিডির পাশে থাকুন। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।